ওই রাজবাড়িতে কোনো ভাবি আছে? ওই মুন্সিগঞ্জে কোনো ভাবি আছে? ওই ইনকিলাবের কোনো ভাবি আছে? ওই এনসিপির কোনো ভাবি আছে? এই সেই ভাবি তানজিন ভাবি, আরে জোরে বলো তানজিন ভাবি, এরকম স্লোগান কিন্তু দিতেছে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং কি বিভিন্ন নেতাকর্মীরা। তারা কিন্তু এখন এনসিপির হয়ে কিন্তু বিশাল কিন্তু ভাষণ দিতেছে। তার কয়েকদিন আগে গোপালগঞ্জে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং কি ডক্টর আছে না, ডক্টর ওই যে চোখে চশমাটা থাকে, তারা সবাই মিললে গোপালগঞ্জে একটি সমাবেশ তৈরি করতে গেছিলো। সে জায়গায় কী করছে, গোপালগঞ্জের পোলাপান ধরে কী করছে, হানা হানা দিছে যে তোরা এখানে সমাবেশ করতে পারবি না। পরে কি করছে, হাসনাত মাসনাত যারা আছে সবাই দৌড়ায় পলাইয়া কি করছে, গাড়িতে চলে আসছে সেনাবাহিনীতে, পরে পরে টকেল দলে এসে সেই সেই সমাবেশই আমাদের এখানে আমাদের ঘরে পিছিয়ে আমাদের মুন্সিগঞ্জে একটা সমাবেশ দিছে। আজ থেকে শুরু হচ্ছে মুন্সিগঞ্জের সমাবেশ। তারা এখানে বক্তব্য রাখতেছেন, বক্তব্য দিতেছেন। আবার রাজবাড়ির পরে থেকে রাজবাড়ি গেছিলো, রাজবাড়ি যাওয়ার পর কি করছে, সারজিস আলম ওই জায়গায় হলো রাজবাড়ির বউ হইলো ওই যে তানজিন সারা যারা চশমা পরা থাকে চোখে, আর নাম ভুলে গেছে মন নাই, যাই হোক সে হলো কি করে ওই চশমা পরে থাকে, আবার সে ডক্টরও, হুম সেই ডিগ্রি মিগ্রি আছে, সে বলে ওই জায়গার বউ। এখন সারজিস যায় কই যাচ্ছে, সারজিস কই যাচ্ছে রাজবাড়ির কোনো ভাবি আছে, ওই এনসিপির কোনো ভাবি আছে, ওই ইনকিলাবের কোনো ভাবি আছে, এরকম করে সারজিস। আর জনগণ কই যাচ্ছে আছে আছে। এটাই একটা কথা অন্যরকম লাগতেছে যে সারজিস আলম সে কিন্তু একটা স্ট্যাটাস দিচ্ছিল যে মার্চ ফর গোপালগঞ্জ, গোপালগঞ্জ গেছিল। কিন্তু আমার কাছে গোপালগঞ্জের বাসীর কাছে একটা কথা যে আপনাদের এলাকায় গেছিল মেহমান, মেহমান যে এভাবে আপ্যায়ন করে দিচ্ছেন কেন? মেহমানগুলো গেছে সুন্দরভাবে আপ্যায়ন করতেন, খাইতে বসতে সুন্দরভাবে দিতেন। আপনারা কি করলেন, মেহমানগুলো ধরে এনে দিয়ে ইয়ে করা দিলেন। এটা মেহমানের আপ্যায়ন হলো না ভাই। মেহমানগুলো মেহমানগুলো যেভাবে আপ্যায়ন করছেন, বাইরে এসে আসুর ভাঙ্গে কি অবস্থা, পরে যায় সেনাবাহিনীতে টকল দিয়ে মেহমানগুলো রানছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এনসিপির জন্য দোয়া ও ভালোবাসা রইল, এগিয়ে যান বহুদূর, এতটুকুই।